নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরের তৈরি নরম নরম নানপুরি। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে আমি যখন যখন নতুন নতুন ভিডিওর আপডেট দেবো আপনারা কিন্তু সর্বপ্রথম আপনাদের ফোনে পেয়ে যাবেন। দেখুন এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটা কিন্তু আমি এখানে এক কেজি আড়াইশো ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম এখানে এক চামচ ড্রাই ইস্ট। ইস্ট দেওয়ার পরে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে চিনি। এখানে আমি দু চামচ চিনির ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে এক চামচ চিনিও ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দেবো সাদা তেল। এই সাদা তেলটাও আমি কিন্তু এই চামচের দু চামচ মতো দিয়ে দিলাম। এবারে ভালো করে কিন্তু সমস্ত উপকরণ দিয়ে আমি ভালো করে ময়দাটা মেখে নেব। ইস্ট কিন্তু পাঁচ মিনিট আগে ভিজিয়ে উষ্ণ গরম জলে ভিজিয়ে নিলেও খুব ভালো হয়, কিন্তু আমি একদমই ময়দার ওপরে ডাইরেক্ট ইস্ট দিয়ে দিয়েছি, এতেও কিন্তু নানপুরি খুব ভালো হয়। তো দেখুন ভালো করে কিন্তু ময়দাটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এতে গরম জল দিয়ে ময়দাটা কিন্তু মেখে নেব, তাহলে নানপুরিটা খুব ভালো নরম হবে। তো আমি এখানে গরম জল দিয়ে অল্প অল্প করে মেখে নিচ্ছি। দেখুন এভাবেই মেখে নিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। তো দেখুন মেখে নিচ্ছি। এখানে কিন্তু আমি প্রায় দশ জনের মতন নানপুরি তৈরি করছি, সেই জন্য ময়দার পরিমাণটা কিন্তু একটু আমি বেশি নিয়েছি। দেখুন ডো কিন্তু আমার খুব ভালো মতো মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পনেরো মিনিট পর আমি চলে এলাম, ঢাকনা খুলে নিয়েছি। এবারে আমি এভাবেই আরও একবার ভালো করে মেখে নেব। আপনারা কিন্তু পনেরো মিনিটের জায়গায় এখানে যদি দু থেকে তিন ঘন্টা ময়দাটা রেস্টে রেখে দিন, তাহলে কিন্তু ময়দাটা খুব ভালো মতো ফেপে উঠবে, এতে কিন্তু খুব ভালো নানপুরি হবে। দেখুন এভাবেই ছোট ছোট করে আমি তিনটে লেচি কেটে নিয়েছি। তো এটাও কিন্তু আমি খুব ভালো করে একটু মেখে নিলাম। এবার আমি সাই দেখুন ছোট ছোট করে আমি লেচি কেটে নেব, ছোট ছোট সাইজের, দেখতেই পাচ্ছেন এক একটা রুটি মতন আমি লেচি কেটে নিচ্ছি। এভাবেই সমস্ত লেচিগুলো আমি কেটে নেব। তো দেখুন লেচি কাটা কিন্তু আমার হয়ে গেল। এবার একটা করে আমি বেলে নেব। দেখুন একটু হালকা তেল দিলাম, তেল দিয়ে এটা আমি লুচির শেপে বেলে নেব। কিন্তু লুচির মতো একদম পাতলা করে বেললে হবে না, একটু মোটা করে বেললে নানপুরিটা ভালো হবে। তো দেখুন আমি কীরকম করে বেলে নিচ্ছি আপনাদের দেখাচ্ছি।
তো দেখুন আমার কিন্তু বেলা হয়ে গেছে, ঠিক এরকম মোটা হবে আর এরকম বেলতে হবে। আবারও একটা আমি বেলে নিচ্ছি। এভাবেই সমস্ত নানপুরিগুলো কিন্তু আমি লুচির শেপে বেলে নেব। এর আগেও কিন্তু আমার এই ভিডিও চ্যানেলে বেবি নানের ভিডিও দেওয়া আছে, আপনারা সেটাও কিন্তু দেখবেন। এটা কিন্তু সম্পূর্ণ নানপুরি বানাচ্ছি আজকে আমি। তো দেখুন সমস্ত বেলা হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেলের ওপরে এক একটা করে নানপুরি। দেখুন কেমন সুন্দর ফুলে উঠবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো মতো ফুলে উঠেছে। একদিকটা হয়ে গেছে, আমি আরেক দিকটা উল্টে দিলাম। খুব সহজেই কিন্তু বাড়িতে খুব ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এই নানপুরি, একদম সময় লাগবে না। এক থেকে দু ঘন্টাও কিন্তু ময়দা কিন্তু রেস্টে রাখতে হবে না। এতেও কিন্তু খুব ভালো নানপুরি হয়, যেভাবে আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা চাইলে বাড়িতে ট্রাই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের বাড়িতেও কিভাবে আপনারা নানপুরি এইভাবে তৈরি করলে ভালো হয়। তো দেখুন আরও একটা আমি দিয়ে দিলাম, সেটাও দেখুন খুব ভালো মতো ফুলে উঠেছে। উল্টে দিলাম আরেক দিক। তো দেখুন হয়ে গেছে। আমি কিন্তু তেল ঝরিয়ে এবার তুলে নেব। আরও একটা আমি দিয়ে দিলাম। এভাবেই সমস্ত নানপুরিগুলো কিন্তু ফুলে ফুলে উঠছে, মানে বুঝতে পারছেন কতটা ভালো ময়দাটা মাখা হয়েছে। তো আমি একটা সার্ভিং প্লেটে নামিয়ে নিলাম। আমি এটা পরিবেশন করছি চানা ঘুগনি দিয়ে। আপনারা চাইলে এখানে চিকেন কষাও ব্যবহার করতে পারেন। তো এই গরম গরম নানপুরি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এটি এই ঘুগনি বা চিকেন কষার সঙ্গে পরিবেশন করুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আরও নিত্য নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের মতন এখানেই শেষ করছি ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।